হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল recipe. By the way, Debi কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের কাছে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখন আমি ভিডিও পাঠাবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে শুরুন শুরু করি। এখানে দেখুন আমি ঝিঙে নিয়ে নিচ্ছি অনেকগুলো। এখন এগুলোকে আমি দা দিয়ে কেটে নেব। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি কিভাবে আমি ঝিঙে কাটছি। এভাবে কেটে নিচ্ছি হালকাভাবে, তো ভালো করে আমি সবগুলো আঁশ ফালাইনি। দেখুন এভাবে মাঝ বরাবর কেটে এভাবে টুকরো করে নিয়েছি। আমি সবগুলো ঝিঙে এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো কাটা আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি ধুয়ে নেব। দেখুন ধুয়ে আমি একটা বলে নিয়ে নিয়েছি, সাথে কিছু আলু নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আলু ব্যবহার করতে পারেন। আর মশলাগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর আদা কুচি। সবগুলোকে আমি একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এখন নিয়ে নিয়েছি দেখুন চারটে রুই মাছ। সেই রুই মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এখন ভালো করে একটু মেখে নিতে হবে। মাছগুলি মাখতে মাখতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি যখন রান্না করি তখনটা কারেন্টটা চলে গিয়েছিল, তাই রান্না করতে একটু অসুবিধা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মেখে রাখা মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলি ভাজা হতে হতে আপনাদেরকে একটা কথা বলি, আমি খুব কষ্ট করে রান্নাটা করেছি, কারণ কারেন্ট যখন চলে গিয়েছিল তখন হাতে শুধু মোবাইলটাই হাতে ছিল, তখনই ক্যামেরাটা ক্যামেরা লাইটে আমি যা রান্না করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারা ভুল ত্রুটি ক্ষমা করবেন। দেখুন মাছের এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটাও এভাবে উল্টে দিচ্ছি।
কিছুক্ষণ পর লাইটটা কিন্তু চলে আসবে, তাই আপনারা কষ্ট করে এই অন্ধকারের রান্নাটা একটু দেখে নিন। মাছগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলি মাছ ভাজা হয়ে গেছে। এখন আবারও কড়াইতে তেল আছে, সেই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে এখন আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ আর একটু পরিমাণ মতো লবণ। এখন একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে হবে, অত ভাজার কোনো প্রয়োজন নেই। এখন ওই তেলের মধ্যে আমি ঝিঙ্গাগুলি একটু ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ। এখন আমি লবণ ব্যবহার করব না, কারণ ঝিঙ্গার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। দেখুন একটু ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ঢাকনাটা খুলে দেখি প্রচণ্ড পরিমাণে জল উঠে গেছে। দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে। অনেকক্ষণ লেগেছিল জলটা শুকাতে, একদম মজে গেছে, অল্প হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেব। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা। তেজপাতা একটু নেড়ে চেড়ে নিলাম, একটু লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই সুগন্ধি বেরিয়ে আসবে তখনই তার মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, তাই এখন কম দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখন সবগুলো একসাথে কষিয়ে নিলাম। ভালো করে কষানোর পর এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, ঝিঙাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে ঝিঙে আর আলু কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম এখন পরিমাণ মতো লবণ। আমি কিন্তু আর লবণ ব্যবহার করব না। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চিনিটা কিন্তু একদমই স্কিপ করবেন না। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব আমি জল। আগে যেহেতু সব কিছু ভাজা হয়ে গেছে, এখন বেশি একটা সিদ্ধ করতে হবে না। পরিমাণ মতো জল দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য, জলটা ফুটে ওঠা পর্যন্ত। জল ফুটে উঠে গেছে। এখন আমি ঢাকনাটা নামিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি মাছগুলি তুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। এরকম গরমের দিনে ঝিঙে আলু আর মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই দুর্দান্ত লাগে। আমি একটা চামচ দিয়ে দুটো আলু এভাবে ভেঙে দিচ্ছি। দেখেন আলুটা কতটা সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা একটিবার কমেন্ট করে জানাবেন। যারা যারা এভাবে খেতে ইচ্ছে করে এভাবে বানাবেন আর আমায় কমেন্ট করে বলবেন। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর কতটা কালারও এসেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। আমার এই ঝিঙে আলুর রেসিপি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ।